তো আজকের ভিডিওর আপডেট ঠিক এই রকম, মানে গতকালকের ভিডিও আজ ন্যারেট করছি। মানে টেকনিক্যালি এই ভিডিওর আপডেট, আমি রেডি হচ্ছি, Bagula স্টেশনে যাচ্ছি, ট্রেন ধরে বিধাননগর স্টেশনে নামছি, উল্টোডাঙা থেকে বাসে করে চিনার পার্ক, সেখান থেকে ফাইনালি অটোতে করে নিউ টাউনের ডিক্যাথলন, আর সেখানেই আজকের মেন কাজ, আজকের বলতে গতকালকের গতকালকের কাজ আজ ন্যারেট করছি। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম অনেক তো হলো সোলো travel, এবার নেক্সট travel যদি কোনো travel এজেন্সির মাধ্যমে হয় তাতে মন্দ হয় না। আর ঠিক তখনই ফেসবুক স্ক্রল করতে করতে চোখ পড়ে দূরবীনের উপর, মানে একটা travel এজেন্সি। আর এই travel এজেন্সি ডিক্যাথলনের সাথে কোল্যাবোরেশনের মাধ্যমে একটা ইভেন্ট অর্গানাইজ করেছিল গতকাল। আর এই ইভেন্টের মেন পারপাস হলো ট্রেকিং রিলেটেড কিছু ইনফরমেশান তারা শেয়ার করবে, যেমন ট্রেকিংয়ের দরুন কেমন ধরনের জুতো পরা উচিত, কেমন ধরনের ব্যাগ নেওয়া উচিত, আর ওই ব্যাগের মধ্যে কী কী ক্যারি করা উচিত, আর শেষে কিছু খেলাধুলারও বন্দোবস্ত করা হবে, এমনটাই ফেসবুক পেজে মানে ফেসবুকের পোস্টে মেনশন করা ছিল। আর আমার সেখানে যাওয়ার মেন পারপাস হলো, যেহেতু কোনো travel এজেন্সির মাধ্যমে যেতে চাইছি, আর সেই travel এজেন্সি কেমন হবে আগে থেকে জানা থাকলে আর একটু সুবিধা হয়। এই কারণে তাদের ব্যবস্থাপনা বা তাদের অ্যারেঞ্জমেন্ট কেমন এই জিনিসটাই কাছ থেকে দেখার জন্য মেন আমার যাওয়া। তো এই কারণেই সকাল সকাল প্রস্তুতি শুরু হয়ে গেল সেখানে যাওয়ার উদ্দেশ্যে। মেনলি কলকাতাতে যাওয়ার হলে দুটো জিনিসের প্রয়োজন, এক জলের বোতল আর কিছু ফল। মানে অনেক সময় এরকম হয় খিদে পাচ্ছে কিন্তু খাবার অ্যাভেলেবেল পাচ্ছি না, এই কারণে একটা আপেল নেব, যাওয়ার সময় ডাইনিং টেবিল থেকে নিয়ে যাব। আর ব্লগিংয়ের পারপাসে গেলে সবার প্রথম মানে সবথেকে বেশি প্রয়োজন ক্যামেরা, মাইক। মাইকটা এখানে না ওপরে রাখবো, দেন গরিলাপড ক্যামেরা স্ট্যান্ড জলের বোতলের পাশে রাখবো। এই হচ্ছে আমার কলকাতা যাওয়ার ব্যাকপ্যাক। আর তোমরা কমেন্টে জানাও আমার এই ব্যাগটা কেমন লাগছে তোমাদের। I know look like eye catchy, awesome, sexy. যতজন আমাকে দেখেছে এই ব্যাগটা নিয়ে ক্যারি করছি ততজন মানে চেনা পরিচিত ম্যাক্সিমাম জন বলেছে ভাই এটা কিসের ব্যাগ। ব্যাগটা নিয়েছি অ্যামাজন থেকে, কোম্পানি আপার কেস। আর এই ব্যাগটার একটা অসুবিধা বলবো, ওপর মানে এই আপার কেসের অন্য ব্যাগের বিষয়ে আমি বলতে পারবো না, মেনলি এই ব্যাগের বিষয়ে একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে ওপরের এই চেনটা খোলার সময় হোক বা বন্ধ করার সময় হোক খুব অসুবিধাজনক, মানে স্মুথ না আর কি। তো তাড়াহুড়োর টাইমে খোলার প্রয়োজন হলে রীতিমতো বিরক্ত লাগে। যাই হোক, আপেলটা নেব, বেরোবো, Bagula স্টেশন থেকে ট্রেন ধরবো, দুটো পঁয়ত্রিশের train. Let's go. Body spray তো লাগাইনি, এবার ফাইনালি রেডি। আর কমেন্টে এও জানাও এই ব্যাগটা পিঠে নিয়ে কেমন লাগছে। Let me show কেমন, আই ক্যাচি না? I know. Let's go. Bagula থেকে ট্রেনে ওঠার পর টু আওয়ার্স লেটার পৌঁছই টিটাগড়। আর তখনই একটা ফোনে এস এম এস আসে, due to heavy rainfall the event has been cancelled. What is what is দূরবীন? আমি সকাল থেকে ইচ্ছা করে কোনো Vlog করিনি যে হ্যাঁ আড়াইটে ট্রেন ধরবো, ধরে ডিক্যাথলন যাবো, গিয়ে একটা ইন্টারেস্টিং সারাদিনের আজকের একটা ইন্টারেস্টিং Vlog তৈরি করতে পারবো। এই কারণে সকাল থেকে আমি ইচ্ছা করে কোনো Vlog করিনি, শুধুমাত্র west Bengal সিরিজের শর্ট ভিডিও এডিট করেছি ব্যাস। কিন্তু আজকের দিনটা আবার এমন হয়ে যাবে, মানে কপালই বলবো আমার। যাই হোক, কিন্তু ব্যাপারটা এখানেই শেষ নয়। আমি রয়েছি টিটাগড় আর যাচ্ছি নিউ টাউন। নিউ টাউন থেকে টিটাগড় ডিস্টেন্স কতটাই বা হবে? টিটাগড়ে বৃষ্টির কোনো নামগন্ধই নেই। তো আমি ভাবলাম হয়তো নিউ টাউনে খুব বৃষ্টি হচ্ছে, টিটাগড়ে হচ্ছে না। তো যাই হোক, এখন ফেরার পালা আর কি, আর তো কোনো কাজ নেই। এই বিকেলবেলা কলকাতাতে এসে তো কোনো কাজ নেই। যদি সকাল সকাল যেতাম তো কোথাও একটা ঘুরে আসতাম। আর ফেরার ট্রেন শিয়ালদা থেকে পাঁচটা ষোলো। টিটাগড়ে নেমে যেতে পারতাম, টিটাগড় থেকে ট্রেন ধরলে আমাকে রানাঘাটে এসে নামতে হতো। আর রানাঘাট থেকে যেই ট্রেনটায় আমি উঠে Bagula য় আসতাম সেই ট্রেনটাই শিয়ালদা থেকে ছাড়বে পাঁচটা ষোলো। তো টিটাগড় থেকে ট্রেন ধরে রানাঘাটে এসে এক ঘন্টা বসে থাকার কোনো মানে নেই। এই কারণে ট্রেন থেকে না নেমে সোজা চলে গেলাম শিয়ালদা। শিয়ালদা থেকে পাঁচটা ষোলো ট্রেন ধরে সোজা বাড়িতে। আর শিয়ালদা পৌঁছে আরেকটা জিনিস নোটিস করলাম যে শিয়ালদাতেও কোনো বৃষ্টির নামগন্ধ নেই। শিয়ালদা থেকে নিউ টাউনের দূরত্ব, এক মিনিট ম্যাপে দেখতে হবে। শিয়ালদা থেকে নিউ টাউনের দূরত্ব মাত্র চোদ্দো কিলোমিটার। নিউ টাউনে যদি হেভি রেইনফল হয় শিয়ালদাতে অ্যাটলিস্ট তার এফেক্ট থাকবে, তার কোনো নামগন্ধ নেই। আর ইভেন্ট ক্যান্সেল হয়েছে হেভি রেইনফলের কারণে। তো আর যাই হোক, বৃষ্টির জন্য ইভেন্ট ক্যান্সেল হয়নি, এটা কনফার্ম। যাই হোক, দেখা যাক নেক্সট কোন ডেটে এই ইভেন্টটা অর্গানাইজ হয়। আর অর্গানাইজ হলে হোয়াটসঅ্যাপের গ্রুপে আমি অ্যাড হয়েই আছি, অটোমেটিক্যালি নোটিফিকেশান পেয়ে যাব। ট্রেন Bagula স্টেশনে ঢুকতেই সাক্ষাৎ হলো হেভি রেইনফলের সাথে।
মানে যেই হেভি রেইনফলের জন্য ইভেন্ট ক্যান্সেল হয়ে আমি শিয়ালদা থেকে আবার রিটার্ন আসলাম, সেই রেইনফল বাড়িতে এসে দেখতে হচ্ছে। তো বৃষ্টি ভেজা Bagula স্টেশনের কিছু ভিডিও শট নিয়ে সোজা চলে আসি বাড়িতে। আর বাড়িতে এসে কোনো Vlog করা হয়নি, তো আশা করছি নেক্সট ভিডিও খুব ইন্টারেস্টিং হবে। তো দেখা হচ্ছে আগামী দিন, বাই।